এই যে দৃশ্যটি, স্নেহভরে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন এক বয়স্ক মুরব্বী। তিনি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। প্রতি বছর শীত তার জন্য কষ্ট নিয়ে আসে। সরকারি সহায়তায় একটি মোটা কাপড়ও জোটে না তার ভাগ্যে। যার মাথায় তিনি হাত বুলালেন, তিনিই সবসময় চেষ্টা করেন এমন মানুষগুলোর পাশে থাকতে। আজও তিনি কম্বল দিয়েছেন।
খালেদা জিয়ার জন্য দোয়া করেন আর খোকন ভাইরে ধানের শীষে ভোট দেন, হ্যাঁ দেন।
একটি কম্বল পেয়েই মুখে ফুটে উঠেছে প্রাপ্তির হাসি। ব্যতিক্রম নয় সেই প্রতিবন্ধী মানুষটিও, যার পা দুটি দিয়ে চলার শক্তি নেই। শীত তার জন্য আরও বড় অভিশাপ। এ শীতে প্রথমবারের মতো তিনিও পেলেন একটি কম্বল। এভাবেই প্রায় ৩০০ জন মানুষের পাশে দাঁড়িয়েছেন রতন মিয়া। কম্বল পেয়ে সবার মুখেই ছিল হাসি, আর সেই হাসির আড়ালেই লুকিয়ে আছে বেঁচে থাকার লড়াই ও গভীর কৃতজ্ঞতার গল্প। নরসিংদীর পাইকারচর ইউনিয়নে শীতার্ত ও অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন পাইকারচর ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ রতন মিয়া। নিজ উদ্যোগে ও নিজ অর্থায়নে তিনি প্রায় ৩০০ জন শীতার্ত দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। গতকাল ১১ই জানুয়ারি বিকেল ৩টায় নরসিংদী সদর উপজেলা মাধবদী থানার পাইকারচর ইউনিয়নের সাগরদী বাজারে এই কম্বল বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। কম্বল বিতরণকালে মোহাম্মদ রতন মিয়া বলেন, মানবিক দায়িত্ববোধ থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। নরসিংদী সদর ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী খায়রুল কবির খোকন ভাইয়ের পরামর্শ ও নির্দেশনায় এই কার্যক্রম পরিচালিত হয়েছে। স্থানীয়রা জানান, রতন মিয়া দীর্ঘদিন ধরে এলাকার গরিব দুঃখী মানুষের পাশে রয়েছেন। প্রতি বছর শীত মৌসুম এলেই তিনি অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করে থাকেন।
ভালো লাগতেছে আল্লাহর বেচারে, আমরা গরিব মানুষ।
দোয়ারা উঠমু এলে আমার ভাই হই।
রতন কাই দিছে, রতন কা খুব ভালো মানুষ আমগো এলাকার মধ্যে, ওনারা আমরা সম্মান করি, ভালো মানুষ দেখিয়া। রতন গায়ে ধানের শীষে ভোট চাইছে, আল্লাহ যদি বাঁচায় রায় ধানের শীষে ভোট দেবো।
শীতের এই কঠিন সময়ে একটি কম্বল কারো কাছে শুধু কাপড় নয়, এটাই হয়ে ওঠে উষ্ণতা আর বেঁচে থাকার ভরসা। এ ধরনের মানবিক উদ্যোগ শীতার্ত মানুষের কষ্ট লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেন উপস্থিত অতিথিরা। তারা সমাজের বিত্তবানদেরও এভাবে এগিয়ে আসার আহ্বান জানান। মানবিকতার এই হাত বাড়ানোই গড়ে তোলে ভালোবাসার সমাজ। Shawon Ahmed Sa'ad, Paikarchar, Narsingdi.